হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আলোচ্য বিষয় হলো বাংলাদেশের উপজাতি সম্পর্কিত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কমন উপযোগী। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। চলুন ভিডিওতে চলে যাই। এক নম্বর প্রশ্ন, বর্তমানে বাংলাদেশের মোট উপজাতি সংখ্যা কত? উত্তর, সরকারি হিসেব অনুযায়ী পঞ্চাশটি এবং আদিবাসী রিপোর্ট অনুযায়ী পঁয়তাল্লিশটি। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম উপজাতি গোষ্ঠী কোনটি? উত্তর, চাকমা। তিন নম্বর প্রশ্ন, দ্বিতীয় বৃহত্তম উপজাতি গোষ্ঠী কোনটি? উত্তর, সাঁওতাল। চার নম্বর প্রশ্ন, কোন উপজাতি প্রধানত মাতৃতান্ত্রিক? উত্তর, গারো খাসিয়া। পাঁচ নম্বর প্রশ্ন, লিখিত বর্ণমালা নেই যে উপজাতির? উত্তর, সাঁওতাল উপজাতি। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশের ক্ষুদ্রতম উপজাতি গোষ্ঠী কোনটি? উত্তর, খুমি ও চাক। সাত নম্বর প্রশ্ন, চাকমাদের ভাষায় লিখিত প্রথম উপন্যাসের নাম কি? উত্তর, পেব, দুই হাজার চোদ্দ সালে প্রকাশিত হয়। উপজাতিদের জীবন প্রণালী নিয়ে লিখিত উপন্যাস হল কর্ণফুলী। উপজাতিদের জীবন প্রণালী নিয়ে লিখিত উপন্যাস হল কর্ণফুলী। নয় নম্বর প্রশ্ন, উপজাতিদের বর্ষবরণ অনুষ্ঠানের নাম কি? উত্তর, বৈশাখী। দশ নম্বর প্রশ্ন, মারমা উপজাতিরা কোন পাহাড়ের পাদদেশে বাস করে? উত্তর, চিম্বুক পাহাড়। এগারো নম্বর প্রশ্ন, গারোদের ধর্মীয় উৎসবের নাম কি? উত্তর, ওয়ানগালা। বারো নম্বর প্রশ্ন, মণিপুরী খাসিয়া উপজাতি কোথায় বাস করে? উত্তর, বৃহত্তর সিলেট জেলায়। তেরো নম্বর প্রশ্ন, সাঁওতাল কোন অঞ্চলে বসবাস করে? উত্তর, দিনাজপুর, রাজশাহী, বগুড়া ও রংপুর জেলায়। চোদ্দ নম্বর প্রশ্ন, চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবের নাম কি? উত্তর, বিজু। পনেরো নম্বর প্রশ্ন, গারো হাজং কোথায় বাস করে? উত্তর, বৃহত্তর ময়মনসিংহ। ষোলো নম্বর প্রশ্ন, নির্বাণ ধারণাটি কোন ধর্মের সাথে সংশ্লিষ্ট? উত্তর, বৌদ্ধ ধর্মের সাথে। সতেরো নম্বর প্রশ্ন, বিশ্ব আদিবাসী দিবস কত তারিখে? উত্তর, নয় আগস্ট। আঠারো নম্বর প্রশ্ন, কোন উপজাতি খ্রিস্টান ধর্মাবলম্বী? উত্তর, গারো ও খাসিয়া। উনিশ নম্বর প্রশ্ন, কোন উপজাতি সনাতন ধর্মাবলম্বী? উত্তর, ত্রিপুরা। বিশ নম্বর প্রশ্ন, সমতলে বাস করে কোন উপজাতি? উত্তর, সাঁওতাল।
বাইশ নম্বর প্রশ্ন, সাঁওতাল উপজাতি উৎসবের নাম কি? উত্তর সোহরাই। তেইশ নম্বর প্রশ্ন, বান্দরবানের আদিবাসী রাজাকে কি বলা হয়? উত্তর বোমাং রাজা। চব্বিশ নম্বর প্রশ্ন, কঠিন চীবর দান অনুষ্ঠানটি যে অঞ্চলে পালন করা হয়? উত্তর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে। পঁচিশ নম্বর প্রশ্ন, খাসিয়া গ্রামগুলো কী নামে পরিচিত? উত্তর পুঞ্জি নামে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কোন উপজাতি বৌদ্ধ ধর্ম অবলম্বী? উত্তর চাকমা, মারমা ও রাখাইন। সাতাশ নম্বর প্রশ্ন, রাখাইন উপজাতিরা কোথায় বাস করে? উত্তর পটুয়াখালী ও কক্সবাজার জেলায়। আঠাশ নম্বর প্রশ্ন, পাঙ্গন উপজাতি কোথায় বাস করে? উত্তর মৌলভীবাজার জেলায়। উনত্রিশ নম্বর প্রশ্ন, কোন উপজাতি ধর্ম ইসলাম? উত্তর পাঙ্গন ও লাউয়া উপজাতি। তিরিশ নম্বর প্রশ্ন, রাজবংশী উপজাতি কোথায় বাস করে? উত্তর রংপুর জেলায়। একত্রিশ নম্বর প্রশ্ন, বাওয়ালি মওয়ালি কোন অঞ্চলে বাস করে? উত্তর সুন্দরবন অঞ্চলে। বত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম? উত্তর মাওরি, নাগা, জুলু ও আফ্রিদি। তেত্রিশ নম্বর প্রশ্ন, মাওরি কোন দেশের উপজাতির নাম? উত্তর নিউজিল্যান্ড। গারোদের ঐতিহ্যবাহী চাষ পদ্ধতি কি? উত্তর জুম চাষ, বিকল্প পদ্ধতি, চল্ট চাষ। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মুক্তিযুদ্ধে একমাত্র খেতাবপ্রাপ্ত উপজাতি হল ইউ কে সিং বীর বিক্রম। ছত্রিশ নম্বর প্রশ্ন, পার্বত্য চট্টগ্রামে কয়টি উপজাতি বাস করে? উত্তর এগারোটি উপজাতি। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্রথম উপজাতি সাংস্কৃতিক একাডেমির নাম কি? উত্তর বিরিশিরি। সাংস্কৃতিক একাডেমি বিরিশিরি কোথায় অবস্থিত? উত্তর নেত্রকোনা জেলায়। উনচল্লিশ নম্বর প্রশ্ন, বর্তমানে কয়টি উপজাতি সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে? উত্তর আটটি। চল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের উপজাতি ভাষার সংখ্যা কত? উত্তর বত্রিশটি। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।